সুপ্রিয় দর্শক, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। রোজাটা শুরু হলো, এই সময়টা কিন্তু খুব ভালো এবারের জন্য। আমাদের শীতটা ঠিক শেষ এবং বসন্তের শুরু, এই সময় আমাদের রোজাটা শুরু হয়েছে। খুব কমনলি একটা প্রশ্ন আমরা এই সময় মাদের কাছ থেকে বা যারা পরিবারের গৃহকর্ত্রী রান্নার সাথে জড়িত তাদের কাছ থেকে ফেস করে থাকি যে আসলে রমজানে আমার পরিবারের সবার যে পুষ্টি নিশ্চিত হচ্ছে এটা কিভাবে বুঝবো আমি? তো খুব সিম্পল সিম্পল তিনটা টিপসের মাধ্যমে কিন্তু মারা বুঝে ফেলতে পারেন, অথবা যারা কিনা হচ্ছে এই রান্না এবং সংসার চালানোর সাথে জড়িত আছেন। একটু খেয়াল করে দেখেন আপনার পরিবারে বিভিন্ন বয়সের মানুষ আছে, বয়োজ্যেষ্ঠ থাকতে পারে, আমাদের মতো অ্যাডাল্ট মানুষ কর্মক্ষম যারা রেগুলার কাজ করছেন, এবং হচ্ছে কিশোর কিশোরী অথবা শিশু থাকতে পারেন। তো এই যে ডিফারেন্ট গ্রুপ অফ পিপলের জন্য যদি আপনাকে পুষ্টি নিশ্চিত করতে হয়, আমরা রোজার মাসে আমাদের মেইন মিল আসলে তিনটা হয়। আমরা ইফতার, রাতের খাবার এবং সেহরি, এই তিনটার মাধ্যমেই আসলে আমাদের যে সারা দিনের যে রিকোয়ারমেন্ট নিউট্রিশনাল সেটাকে ফুলফিল করাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে আসলে কোনো মতেই কোনো নিউট্রিয়েন্টসের ঘাটতি যেন না হয় এবং সুষমভাবে যেন একটা প্ল্যাটার বা প্লেট সাজানো হয়, ইফতার হোক অথবা রাতের খাবার অথবা সকালের সেহরি। এখানে ইফতারটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সারাদিন ফাস্টিংয়ের পর যখন ইফতারটা শুরু হচ্ছে মানুষের মনে হয় আমরা অনেক খাবো, কিন্তু আমাদের স্টোমাক ক্যাপাসিটি বা পাকস্থলী কিন্তু ছোট, চাইলেও কিন্তু যে কেউ পরিমাণের অনেক বেশি খেতে পারবেন না। তো আপনাকে সাজাতে হবে এই সময়টা একটু, এই যে গরমটা শুরু হচ্ছে, একটু ঘাম হবে, সারাদিনে একটা পানির টান থাকবে, এই কারণে সারাদিনের রোজার পরে রিহাইড্রেট করার জন্য প্রথমেই আপনার রোজাটা ভাঙা উচিত, যেটা হচ্ছে পানি অথবা পানীয় জাতীয় যে জুস হতে পারে অথবা শরবত হতে পারে। আমরা সব সময় বলি লেবু ও পুদিনা পাতা শরবতটা এই সময় সবচেয়ে ভালো। ডাবের পানি হতে পারে, লাস্সি হতে পারে, যেটা আপনার হজমে সহায়তা করবে এবং দুধের একটা পোর্শন আপনি ইফতারের সময় পেয়ে যাবেন। একটু খেয়াল করবেন যে ইফতারের প্লেটটা অনেক বেশি ভাজা পোড়া বা অনেক বেশি মিষ্টি দিয়ে যেন সাজানো না হয়, কারণ সারাদিন ফাস্টিংয়ের পর এই সময় অনেক বেশি ভাজা পোড়া অথবা মিষ্টি আপনার কিন্তু হচ্ছে শরীরে একটা অত্যাধিক একটা অস্বস্তি তৈরি করতে পারে, যার কারণে ডাইজেশন থেকে ইনডাইজেশন শুরু হয়ে যায় এবং হচ্ছে কনস্টিপেশন, পরবর্তীতে অ্যাসিডিটির সমস্যাগুলো দেখা দিতে পারে। তাহলে খাবারের প্লেটে কি থাকবে? প্লেটটাকে যদি আমরা চার ভাগে ভাগ করি, দুই ভাগে অবশ্যই ভেজিটেবলস এবং ফ্রুটস থাকতে হবে। ফ্রুটসের ক্ষেত্রে ফ্রুট জুস যদি শিশুরা পছন্দ করে তাকে ফ্রুট জুস করে দিতে পারেন, যেটা বাসায় ন্যাচারালি প্রিপেয়ার। বাকি যে দুই ভাগের মধ্যে আমাদের খুবই স্বাস্থ্যকর কিন্তু সেটা বাসায় ফ্রেশ যদি প্রতিদিন বানানো হয়, ছোলা। ছোলা কিন্তু গুড সোর্স অফ প্রোটিন এবং একই সাথে কিন্তু আপনাকে প্রচুর হচ্ছে কার্বো দিচ্ছে। অল্প তেলে অথবা সানফ্লাওয়ার অয়েলে এটা যদি ভাজা হয়, হালকা ভেজে যেটা ভুনা করা হয়, তাহলে কিন্তু এটা শরীরের জন্য এত ক্ষতিকর না। এবং এর সাথে প্রোটিনের আলাদা পোর্শন হিসেবে মুরগি বা ডিম, এই ধরনের যে সমন্বয়টাও থাকাটা জরুরি।
আমরা অবশ্যই বলি যে ভাজা পোড়াটা যদি একান্তই খেতে খুব বেশি ইচ্ছা করে সেটা বাসায় তৈরি হোক, বাসার বাইরে না। রাতের খাবারটা খুব সিম্পল থাকুক। রাতের খাবারটা আপনার এই 9:30 থেকে 10টার মধ্যে খেয়ে ফেলাটা ভালো, যেহেতু আমাদের ভোরে সেহরি করতে হবে। সো রাতের খাবারটার ক্ষেত্রে আমরা অবশ্যই বলি যে সাদা ভাত, ভাতের সাথে মাছ, মাংস, সবজি এবং ডালের যে একটা সমন্বয়, একটা টোটাল প্ল্যাটার থাকে, সেইভাবে আপনি আপনার শিশু পরিবারের সবাইকে কিন্তু দিতে পারেন। সকালের সেহরিটা আবার খুবই গুরুত্বপূর্ণ। সকালের সেহরিতে আপনার ভালো একটু কার্বের সাথে কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে আমরা ভাত, রুটি, মুড়ি এগুলোর কথা বলে থাকি। এর সাথে অবশ্যই আপনাকে কিছু পরিমাণ শাকসবজি, ফল, ফল হিসেবে এই সময় খুবই সেফ হচ্ছে কলা, তরমুজ আপনি খেতে পারেন। এবং সবশেষে আপনাকে একটা দুধের কিছু খেতে হবে, কারণ সারাদিনে কিন্তু আপনি মিল্ক অ্যান্ড ডেইরি পোর্শন খান নাই খুব একটা বেশি। তো সেক্ষেত্রে যদি কেউ এক গ্লাস দুধ খেতে পারেন, যারা দুধ খেতে ভালো লাগে, আর যারা দুধ খেতে পছন্দ করেন না তাদের জন্য খুবই সহজলভ্য অল্টারনেটিভ হচ্ছে দই। তো এই টোটাল সেহরিটাকে কোনোভাবে স্কিপ করা যাবে না, সেহরিটা প্রপার হতে হবে, কারণ এটা আপনাকে সারাদিন কর্মক্ষম রাখবে, আমাদের ব্লাড লেভেলে যে গ্লুকোজ সেটাকে ঠিক রাখবে, ব্রেনকে অ্যাক্টিভ রাখবে এবং আমরা কিন্তু সারাদিন কাজের মধ্যে থেকেও যেটা টায়ার্ড বা অবসন্ন সেটা ফিল করব না। ধন্যবাদ সবাইকে।